আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যদি আমার নাম স্মরণ করে আমার জিকির করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আরশ আজিমের মধ্যে আমার বান্দার নামে জিকির করি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোন নেতা বাংলাদেশের মধ্যে কি আপনি পাবেন? আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জাসদ হোক আর বাসদ হোক, আল্লাহ যেমন বান্দার নামে জিকির করে, আল্লাহর নামে বান্দা জিকির করলে আল্লাহ বান্দার নামে জিকির করে। ওলামায়ে কেরাম বসে আছেন, জিজ্ঞাসা করেন, একটা কথাও কিন্তু মিথ্যা না। কিন্তু এমন নেতা কি পৃথিবীর মধ্যে আপনি পাবেন যার জন্য আপনি আপনার জীবনের যৌবনকাল, টাকা পয়সা সব কিছু আপনি শেষ করলেন? কোন নেতা কি আপনার জন্য জিকির করে? আপনি যেমন নেতার নামে জিকির করেন, নেতাও কি আপনার নামে জিকির করে? ভোটার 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 করে নাকি? এমন নেতা আছে? নেতা কি জনগণের নামে জিকির করে? করে না। কিন্তু আল্লাহর নামে জিকির করলে আল্লাহ বান্দাদের জন্য জিকির করে ফেরেশতাদেরকে দিয়ে। তাহলে দুইটা জিনিস এখানে পরিষ্কার হলো। একদল আছে যত রাতেই হোক কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে পরে ঈমান বৃদ্ধি পাবে, আর শুনতেই মন চাবে, শুনতেই মন চাবে, এরা হচ্ছে ইমানদার। আর যার পেটে মশার দেয়, কলিজায় কামড় মারে, বুঝে নিতে হবে ইমান নামে দৌলত তার কিসমতে জোটে নাই, এই লোকটা তাগুতের গোলাম।